আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে টেকনো ফোন কিনতে, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। সো ভিউয়ার্স, কী কী ডকুমেন্ট লাগবে আর কীভাবে আপনারা ফোনটা কিনতে পারবেন, শপের অ্যাড্রেস সব কিছু থাকবে ভিডিওতে। সো একদম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন। আমার হাতের ফোনটা হচ্ছে Tecno Spark Go two, price দশ হাজার এবং এগারো হাজার, তিন চৌষট্টি দশ হাজার, চার চৌষট্টি এগারো হাজার টাকা প্রাইস। এই ফোনটাতে পাচ্ছেন one twenty hertz refresh, six point six seven ইঞ্চের একটা big display, I P sixty four, four point five G fast network এবং ফ্রি লিঙ্ক। সো এই ফোনটার প্রাইস দশ হাজার এবং এগারো হাজার। নেক্সট যে ফোনটা আমার হাতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, খুব সুন্দর আইফোনের মতো, গরিবের আইফোন অনেকটা, খুব সুন্দর একটা ক্যামেরা মডিউল, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে চোদ্দো হাজার, আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো। স্পার্ক ফর্টি এই ফোনটাতে পাচ্ছেন type C, three point five M M three point five M M headphone jack, dual stereo speaker, I P sixty ফোরের রেটিং, ওয়ান টোয়েন্টি হার্টসের refresh, four point five G network. এই ফোনটার প্রাইস তো বলেই দিলাম। সো ভিউয়ার্স, এরপরে থার্ড যে ফোনটা forty C, Spark forty C, এর মাঝখানে বলে দেই, কিস্তিতে ফোন কেনার জন্য আপনার লাগবে ভোটার আইডি কার্ড, একজন জামিনদারের ভোটার আইডি কার্ড, মা বাবা ভাই বোন যে কোনো একজনের, পাশাপাশি হচ্ছে জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স এবং বিকাশ স্টেটমেন্ট। এই ডকুমেন্টগুলো নিয়ে চলে আসুন চলে আসুন আমাদের শপে, মহাখালী আয়াত টেলিকম, মহাখালী কাঁচা বাজার, কাঁচা বাজারের বিপরীত পাশে হচ্ছে আমাদের শপ। ওখানে আসলেই এই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি শপের নাম্বার তো দেওয়াই থাকবে। সো এটা হচ্ছে ছয় হাজার এমএচের একটা ব্যাটারি ফোন এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে এই ফোনটা প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি। সো এরপর হচ্ছে Tecno Spark twenty pro plus. এই ফোনটাতে আপনারা পাচ্ছেন এই মুহূর্তে এই মুহূর্তে এক হাজার টাকা ডিসকাউন্ট। কিস্তিতে নিলেও এই ডিসকাউন্ট আপনারা পাবেন, তবে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা phone, curve display, hundred eight মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং ফ্রন্টে thirty two megapixel Sony lens use করা হয়েছে, ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি এবং থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জার। সো এই ফোনটা আপনারা কিস্তিতে পারবেন পারচেস করতে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে ভোটার আইডি কার্ড দিয়ে এই ফোনটা কিনতে পারবেন। সো এরপর নেক্সট যে ফোনটা ক্যামন থার্টি এস, ক্যামন সিরিজের ফোনগুলো সম্পর্কে আপনারা খুব ভালো জানেন যে এই ফোনগুলো আসলে দুর্দান্ত। এটা কার্ভ ডিসপ্লের একটা phone, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা phone, dual stereo speaker, camera module খুবই পাতলা। সো যেহেতু super AMOLED display, display display performance এক কথায় অসাধারণ, দুর্দান্ত। সো ভিউয়ার্স, এই ফোনটাও আপনারা পাবেন ক্যাশে নিলে প্রাইস আঠাশ আঠাশ হাজার, আর কিস্তিতে নিলে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনারা পারবেন কিনতে। সো আমি আবারও বলছি, আপনার ভোটার আইডি কার্ড, একজন জামিনদারের ভোটার আইডি কার্ড, মা বাবা ভাই বোন যে কোনো একজন, পাশাপাশি আপনার বিকাশ স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট, জব করলে জব আইডি কার্ড এবং হচ্ছে বিজনেস করলে ট্রেড লাইসেন্স, এই ডকুমেন্টগুলো নিয়ে আয়াত টেলিকম মহাখালীতে আসলেই আমাদের শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। জাস্ট আপনারা ফোন দিয়ে কল করে আসবেন, অবশ্যই মঙ্গলবার বাদে যে কোনো দিন আসবেন, সকাল এগারোটা থেকে নয়টা পর্যন্ত হলেই পাবেন। সো ভালো থাকবেন সবাই।